হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আমাদের চ্যানেলের First vlog shoot করছি। আর একটু রেডি হওয়ার রিজন হচ্ছে আজকে আমার বাবার বাড়ি থেকে, আমার বাসা থেকে হচ্ছে ইফতারের ডালা নিয়ে আসবে। যেহেতু এটা রমজান মাস আর বিয়ের পর এই মাসে আমার প্রথম রমজান এটা, সো তারা আসছে। আর আমার হাজব্যান্ড গেছে হচ্ছে তাদের জন্য কিছু ইফতার নিয়ে আসতে। অ্যান্ড আমার বাবার বাড়ি থেকে কে কে আসলো এবং কী কী নিয়ে আসলো, সবাই কি করলো দেন দেখার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সব কিছুই ভিডিওতে দেখানো হবে। সো ভিডিওটা দেখতে থাকুন।
এত সুন্দরভাবে ইন্ট্রো শ্যুট করার পরও আমি সেদিন ঠিকঠাকভাবে আমাদের ব্লগ শ্যুট করতে পারি নাই, কজ আমার বাসা থেকে যে ডালা আসার কথা ছিল সেটা জ্যামের কারণে লেট হয়ে যায় আসতে, ইফতারের 10 মিনিট পর এসে পৌঁছায়। সো আসার সাথে সাথেই সবাই সার্ভ করা স্টার্ট করে দেয়, যেহেতু মানুষ বসে আছে ইফতার করার জন্য। আর এত সার্ভ করতে করতেই একটার পর একটা প্যাকেট চলে আসতেছে, সবাই ওটাই খুলে ট্রাই করতেছে, আবার একজন সার্ভ করতেছে, সব মিলে অনেক হ্যাসেল আর অনেক দৌড়াদৌড়ির মধ্যে সেদিন যায়। এই যে আমরা হচ্ছে ভিতরে সবাই সার্ভ করতেছে, আর নিচ থেকে একটা একটা করে ডালা আবার উপরে উঠাচ্ছে। এর মাঝে আমার আবার ফুপ্পিরা আসে, আমার ফুপ্পি, আমার ভাতিজি আর আমার ছোট বোন, বাকি আর তারাও আসবে, আমার আম্মু, আমার মামি, আমার নানু, তারা হচ্ছে পরে আসবে। এই যেটা হচ্ছে শপিংয়ের ডালা, যেটা হচ্ছে সবার লাস্টে খোলা হবে। আর এর মাঝে এই যে ইফতার, সবাই ইফতার করছে। আর এই যে ডালা, আমি একটু পর পর যাই, সবাই দেখি যে সবাই কি করছে, একটা একটা করে প্যাকেট খোলা হচ্ছে। আর আমি বলতেছি আইটেমের নাম, যে এটা কি ওটা কি। এটা হচ্ছে চিকেন কিমা ছিল, চিকেন কিমার একটা রুটি টাইপের, যেটা অনেক মজা ছিল যদিও। আবার পাশের রুমে হচ্ছে আরও লোক বসা ছিল, পুরুষ মানুষেরা, তাদের আমি একটু পরপর দেখতেছি আর ওখান থেকে নিয়ে এসে এখানে দিচ্ছি, সার্ভ করছি। এই রুম ওই রুমে এই দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তারপরে এই যে আস্তে আস্তে ডালার সাথে যারা যে দুজন ছিল তাদের আমি আবার শরবত সার্ভ করছি, ইফতার দিচ্ছি। এখানে হচ্ছে ঈদের বাজারও পাঠানো হয়েছে, এই যে মুরগি, তারপরে সেমাই, ফল ফ্রুটস, এগুলোই এখানে এক একজনের প্লেটে প্লেটে করে সার্ভ করা হচ্ছে। আর এখানে আমার ননাস হচ্ছে সবার জন্য ফ্রুটস কাটতে ব্যস্ত, সবাই কিছু না কিছু করতেছে, সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত।
এই যে এটা হচ্ছে আমাদের সুমন ভাই, উনি হচ্ছে একটা একটা করে প্যাকেট খুলতেছে যে কোনটার মধ্যে কি হ্যান ত্যান। আমি এর মাঝে আবার কিছু ইফতারি নিয়ে হচ্ছে আমার ফুপ্পিদের কাছে দিয়ে আসলাম, যে তারা যেহেতু রোজা রাখছে তারা হচ্ছে যেন খায় কিছু। এখানে সবাই একটা একটা করেই করছে, সার্ভ করতেছে বিলানোর জন্য।
এত এই জিনিস কোনোটা ই করা যায় না।
এখানে 3 পদের নান ছিল, আর এটার মধ্যে ছিল হচ্ছে খাসির পা,
দেখো এগুলোর মধ্যে দেখো, ইসের প্যাকেটের তো অভাব নাই।
যেটা হচ্ছে আমার হাজব্যান্ড করতেছে।
খাসির পা আছে, দেখি কোনো জায়গায়।
আমি বলতেছিলাম যে এখানে হচ্ছে খাসির পা দেওয়া হয়েছে, এর মধ্যে একটা চারটা হচ্ছে খাসির পা। এগুলো সব হচ্ছে আমার ফুপ্পির হোটেলের খাবার। অ্যাকচুয়ালি ওই হোটেল থেকেই হচ্ছে অর্ডার করা হয়েছে সবগুলা খাবার। আমার ফুপ্পিকে আপনারা লাস্টে দেখতে পারবেন, আমার ফুপ্পির ফুল ফেস। এটা হচ্ছে খাসির পায়ের যে গ্রেভিটা, ওইটা হচ্ছে আলাদা করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে খাসির পা, যেটা এখন খুলবে। আরও অনেক প্যাকেট আছে, শেষ পর্যন্ত প্যাকেট একটার পর একটা খুলতেই থাকে। এই যে এটা আরেকটা প্যাকেট খোলা হচ্ছে, এটার মধ্যে আবার নান। এখানে 3 পদের নান ছিল, গার্লিক নান, স্পেশাল নান, আর একটা হচ্ছে নর্মাল নান। ওইটার মধ্যে ছিল দুটো গ্রিল। এখানে প্যাকেটের স্তূপ জমা হয়ে গেছে, সবগুলো প্যাকেটের ভিতরে কিছু না কিছু, এখনও কিছু বাকি রয়ে গেছে। এটা খোলার পরে I guess এটার ভিতর থেকে রোল বের হবে।
হালিম হইতে পারে, হালিম। ওই যে রোল, রোল, ওই যে রোলটা।
আমি আবার বলতেছিলাম যে এটা হালিম হতে পারে, কিন্তু হালিম তো হাঁড়িতে দিছিল, আমি নোটিস করি নাই, পরে রোল বের হয়। সো সব শেষে এখন হচ্ছে ফাইনালি শপিংয়ের ডালা ওপেন করার পালা ছিল। তো এখানে আমি বলতেছিলাম যে একটা একটা করে কোনটা কার। এটা হচ্ছে এই জামাটা যেটা হাতে, এটা হচ্ছে আমার শাশুড়ির জন্য পাঠানো হয়েছে সে। আর এই পিঙ্ক কালার ড্রেসটা হচ্ছে আমার ননাসের মেয়ের জন্য, মানে আমাদের ভাগ্নির জন্য। আর এইটা হচ্ছে আমার ননাসের ছেলের জন্য। এই সবুজ কালার ড্রেসটা হচ্ছে আমার ননাসের জন্য, আর তার জামার সাথে ম্যাচিং করে হচ্ছে তার হাজব্যান্ডের জন্য কেনা হয়েছে সেম কালার পাঞ্জাবি। আর এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার গাউনটার হচ্ছে ফুল। দেখতে দেখতে এত ব্যস্ততার মাঝে আমার আইসক্রিম খেতে ইচ্ছে করে, আর আমি আমার হাজব্যান্ডকে আইসক্রিম আনতে বলি, বাট যেটা সে আনে আমার সেটা পছন্দ হয় না, তাই আমি তাকে দিয়ে দিই, আর সে মজা মজা করে সেটা একা একা খায়, যদিও সে পরে আবার আমাকে এনে দেয়। আর এই বলতে বলতে হচ্ছে আমার মা চলে আসছে ফাইনালি। আর সবার শেষে সব জায়গায় আমার মা হচ্ছে লেট থাকে। রাত আমি ওইটাই বলতেছিলাম ভিডিওতে যে রাত 10টা বাজে আমার মা আসছে, তো ঢুকে বলতেছে যে রাস্তা অনেক জ্যাম, এই কারণে।
এই যে এটা আমার মামাতো বোন।
তোমরা প্লিজ গাইস, আমার ব্লগে সাবস্ক্রাইব করো প্লিজ।
আবার তোমারও ব্লগার চ্যানেল আছে, নাম
3 মুস্কান 3। না, ভুল লাগছে।
কি?
মুস্কানি, মুস্কানি নাম।
মুস্কানি।
হ্যালো গাইস, ঠিক আছে, আমার মামাতো বোন আর আমার ফুফাতো।
পিছিয়ে ওটা হচ্ছে আমার ভাগ্নি, মানে আমার ননসের মেয়ে, আর এটা হচ্ছে আমার ছোট বোন মদিনা। এই বলতে না বলতে হচ্ছে আমার নানু চলে আসে। নানু যেহেতু বয়স্ক মানুষ, তাই তার উঠতে অনেক সময় লাগে, আর আমার হাজব্যান্ড তার পিছে পাহারা দিচ্ছে তারে আস্তে আস্তে করে নিয়ে। আর সবার শেষে সব জায়গায় আমার মা হচ্ছে লেট থাকে। আমি ওইটাই বলতেছিলাম ভিডিওতে যে রাত 10টা বাজে আমার মা আসছে, ঢুকে বলতেছে যে রাস্তা অনেক জ্যাম, এই কারণে।
এই যে এটা আমার মামাতো বোন।
তোমরা প্লিজ গাইস, আমার ব্লগে সাবস্ক্রাইব করো প্লিজ।
আবার তোমারও ব্লগার চ্যানেল আছে, নাম
3 মুস্কান 3। না, ভুল লাগছে।
কি?
মুস্কানি, মুস্কানি নাম।
মুস্কানি।
হ্যালো গাইস, ঠিক আছে, আমার মামাতো বোন আর আমার ফুফাতো।
পিছিয়ে ওটা হচ্ছে আমার ভাগ্নি, মানে আমার ননসের মেয়ে, আর এটা হচ্ছে আমার ছোট বোন মদিনা। এই বলতে না বলতে হচ্ছে আমার নানু চলে আসে। নানু যেহেতু বয়স্ক মানুষ, তাই তার উঠতে অনেক সময় লাগে, আর আমার হাজব্যান্ড তার পিছে পাহারা দিচ্ছে তারে আস্তে আস্তে করে নিয়ে আসতেছে। আস্তে আস্তে করে নানু উঠতেছে। এই করতে করতে নানু অনেকক্ষণ লাগে হচ্ছে উঠছে। আর ওঠার পর ঘরে ঢোকার সাথে সাথে সে সবার সাথে কুশলাদি বিনিময় করা স্টার্ট করে দিছে। আর সে বলতেছে তাতে কেন লেট হয়েছে, আর সে একটু অসুস্থ বিধায় সে বলে বলতেছিল যে সবাই কেমন আছে বা কি। এই বলতে বলতে আমি আমার হাজব্যান্ডকে বললাম যে আমার বোনের জন্য আইসক্রিম দিতে, যেহেতু সবার জন্য আইসক্রিম আনছে, বাচ্চা যেহেতু গোনা, তাই ওই আইসক্রিমটা যেন তারে দেয়। আর সেই বলার সাথে সাথে হচ্ছে আইসক্রিমটা দিল আমার বোনকে।
এই যে তোমার আব্বু আসে নাই, এটা তোমারই দিক।
আর হচ্ছে যাওয়ার সময় সবাই করতেছে, সবার পিছিয়ে মা এসে
কি ভাই এত চিকাচিকি?
দেখেন কত মানুষ, কত আওয়াজ, এখানে সব মানুষ আছে। এই যে ফাইনালি এটা হচ্ছে আমার ফুপ্পি, যাদের হোটেল থেকে হচ্ছে সব কিছু এটা অর্ডার করা। এটা হচ্ছে আমার বড় ফুপ্পি। এখানে সবাই হচ্ছে বিদায় জানাচ্ছিল। এর মাঝে হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব শেষ যায়, যেটা আমি শ্যুট করতে পারি না আনফর্চুনেটলি বা ব্যস্ততার কারণে।
Bye bye.
ঠিক আছে, এগুলো কাট ছাট হবে। Bye bye.
Bye bye, tata.
So guys, এখন হচ্ছে রাত 12টা বাজে, আর আমার বাবার বাসা থেকে যারা যারা আসছিল সবাই চলে গেছে। এখনো বাসায় লোক আছে।
আমার চাচুরা ফুপ্পিরা আছে, তারা আড্ডা দিতেছে এখনো।
হ্যাঁ,
বুঝি নাই তো ঢাকায় মানুষ।
আমরা আজকে অনেক টায়ারিং দিয়ে গেছে, আমরা প্রচুর ক্লান্ত, তাই আমরা এখন ইভিনিং দিচ্ছি, তারপর আমরা রেস্ট নিব।
আজকে যারা করছিস ব্লগটা তো দেখছি নি।
হ্যাঁ, যদি ব্লগটা আপনাদের পছন্দ থাকে তাহলে প্লিজ
Like, comment, share.
করে পাশে থাকবেন।